চমৎকার, ও এক্সিলেন্ট, এক্সিলেন্ট। মাছ এবং হাঁসদের খেলা আমরা দেখলাম। হ্যালো দর্শক, একটা চমৎকার ইভেন্ট আমরা শেষ করলাম। এটা টঙ্গীতে, that is এরশাদনগরের পাশে শালিকচূড়া। লোকালি অনেক সময় বলা হয় যে শালুক যে গ্রাম, এই গ্রামটা এখানে ভিজিট করলাম। আমরা বেক্সিমকো ফার্মা ইঞ্জিনিয়ারিং পরিবারের একাংশ আমরা আসছি সঙ্গত কারণে। আমরা এসেই প্রকৃতির সান্নিধ্য খুঁজে পেয়েছি। এখানে দৃষ্টিনন্দন সুন্দর একটা পরিবেশ, একটা পুকুর, তার সাথে শান বাঁধানো ঘাট, বসার একটা সুন্দর একটা অবস্থান আছে। এখানে আম, জাম, লিচু এগুলো গাছ লাগানো হয়েছে। আর দেখছি আমরা হারিয়ে যাওয়া খেজুর গাছ। এখন শীত আসন্ন, গ্রামে গঞ্জে দেখা যাচ্ছে যে এই খেজুর গাছগুলোকে বর্তমানে রস করার জন্য কাটা হচ্ছে। আর খেজুরের রস, খাঁটি রস এবং যে গুড়, সেটা তো পাওয়াই যায় না। এটা আমাদেরকে রাজশাহী বা অন্য জায়গা থেকে অর্ডার দিয়ে আনতে হয়। তো এখন কথা হচ্ছে, এখানে এসে খুবই ভালো লাগলো। সামনেই হাইওয়ে, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে। আর এখানে এসে মনে হলো যে ইট পাথরের নগরীতেও শান্তির নীড় খুঁজে পাওয়া যায়, যদি মানুষ ইচ্ছা করে। এই যে গাছ, এইটা হয়তো 5 থেকে 7 বছর বয়সী একটা গাছ, এটা লাগানো হয়েছে, বুক ভরে নিঃশ্বাস নেওয়া যায়। তারপরে এইখানে দেখেন দর্শক, পাখিদের খাবারের একটা সংস্থান করা হয়েছে। এই যে বালতি পেতে দেওয়া হয়েছে, এখানে খাবার রাখা হয়েছে এবং তাদের প্রজননের একটা বিশেষ একটা ব্যবস্থা রাখা হয়েছে। দেশ বিদেশ থেকে যারা আমাকে দেখেছেন, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এই যে খোলা প্রান্তর দেখা যাচ্ছে, এটা অনেক নিচু একটা ভূমি ছিল, মাটি ভরাট করে এটা গার্মেন্টস তৈরি করা হচ্ছে। বাংলাদেশে যে কর্মসংস্থান, লক্ষ লক্ষ বেকার নারী পুরুষের কর্মসংস্থান, যেটা গার্মেন্টসের একটা বিপ্লব, এখানে কর্মসংস্থান করে দেওয়া হয়েছে। এইটা এক্সপোর্ট বা অর্থকারী যে প্রবৃদ্ধি অর্জন হচ্ছে, আমাদের ফরেন কারেন্সি আর্ন হচ্ছে। এই জায়গাগুলো একসময় ভরাট হয়ে যাবে, বহুতল বিল্ডিং হবে। তবে আমাদের যে মনের বিকাশ এবং পরিপুষ্টির জন্য আমাদেরকে কিছু অরণ্য এবং বনভূমি এটা করতে হবে। আর যেই বনভূমিগুলো আছে সেগুলোকে আমাদেরকে রক্ষা করতে হবে। একটা দেশ মোট আয়তনের 25% বনভূমি থাকতেই হবে। আর আমাদের বাংলাদেশে সেই বনভূমি আজকে উজাড় হয়ে যাচ্ছে। জনসংখ্যার আধিক্য, এই জনসংখ্যা বৃদ্ধির কারণে এই বন উজাড় করে সেখানে ঘর দুয়ার তৈরি করা হচ্ছে এবং মিল ইন্ডাস্ট্রির মালিকগুলো বিঘার পর বিঘা, শয়ে শয়ে বিঘা জমি কিনে এই যে বনভূমি উজাড় করে ফেলছেন। তো এই অবস্থানের বাহিরে এসে আমরা উদ্যোগ নেব যেন আমরা বনভূমিকে রক্ষা করতে পারি এবং নিজেরা ভালো থাকবো, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে ভালো রাখবো। এটা আমাদের প্রতিজ্ঞা হওয়া উচিত। আমরা হাঁটছি একটা সুন্দর দৃষ্টিনন্দন পরিবেশের মধ্যে দিয়ে। এই যে আম গাছ, এই আম গাছের একটা যে বডি থেকে তার শাখা ব্রাঞ্চ অনেকগুলো, এটা একটা অন্যরকম সৌন্দর্য। আলহামদুলিল্লাহ, চমৎকার চমৎকার। দর্শক আমার সাথেই থাকবেন। আমি এই যে ছোট্ট সুন্দর এই পথ দিয়ে আমি আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, আরেকটু আছেন দর্শক, আমরা একটু দেখাচ্ছি, প্লিজ আসেন।
12 মাসি আম।
এই যে ফুল, আপনাদের জন্য ধাঁধা রাখলাম, আপনারা কমেন্টসে বলবেন এই ফুলটা কেমন লাগছে। চমৎকার। এই যে 12 মাসি আম, এখানে আম হয়েছে, হাইব্রিড বা উচ্চ ফলনশীল যে আমগুলো সারা বছর এখানে পাওয়া যায়।
আম আম 12 মাসি আম, 12 মাসি আম। এই যে এই যে।
এখন ভাই, যে জনসংখ্যার আধিক্যের কারণে খাদ্যের সংস্থানের জন্য এবং পুষ্টির জন্য কৃষি গবেষণা আমাদের নতুন নতুন উদ্ভাবনী জাত সৃষ্টি করছেন, আর সেই জাত থেকে আমরা অল্প সময়ের মধ্যে সারা বছর বিভিন্ন ধরনের ফলমূল পেয়ে থাকি। যেমন একটা সময় তরমুজ ছিল একটা সিজনাল, এখন আপনি বাজারে যাবেন, দেখবেন যে এই তরমুজটা সারা বছর পাওয়া যাচ্ছে। এখন এই যে আম, 12 মাসি আম, এই আমগুলোকে ব্যাগিং করে দেওয়া হয়েছে যেন পোকামাকড় এবং ওয়েদার ইফেক্ট যেন না হয়, সে যেন হৃষ্টপুষ্ট থাকে এবং নিরোগ, সুস্থ, সুন্দর থাকে, এই জন্য এটাকে ব্যাগিং করে দেওয়া হয়েছে। আমরা এই যে গেট দিয়ে এই যে বাগান থেকে চলে আসলাম আবার এখানে। এই ফুলগুলো আপনারা কমেন্টসে জানাবেন, চমৎকার ফুল এখানে ফুটে আছে। তো দর্শক, আমরা আমাদের সাব স্টেশনের সামনে চলে আসছি। বেক্সিমকো পরিবার, যে Pran Engineering Service, Honourable Executive Director ED sir Yusuf Hossain স্যারের নির্দেশক্রমে আমরা এখানে এসেছি। আমরা কাজকর্ম করছি, সাকসেসফুলি কাজগুলো হচ্ছে। আর আপনাদের সাথে পরিবেশ এবং পরিস্থিতি যে এত সুন্দর সেটা আমি শেয়ার করলাম। কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন, দেখা হবে আরেক শুভক্ষণে। সালাম আলাইকুম।